নিয়ে আসলাম সা- আহ, তিনটি চশমার কম্বো প্যাকেজ মাত্র সাতশো নব্বই টাকায়। আপনারা যা পাচ্ছেন তার মধ্যে একটি পাচ্ছেন ব্লু কাট চশমা, যেটাতে খুব সহজেই আপনি আপনার চোখটাকে সেভ করতে পারবেন ব্লু রশ্মি থেকে। আরেকটি যেটি পাচ্ছেন একটি স্মার্ট সানগ্লাস, যেটা হচ্ছে আপনার স্মার্টনেসটাকেও বাড়াবে এবং সূর্যের তাপ থেকে আপনার চোখটাকেও সুরক্ষা করবে। আরেকটি পাচ্ছেন হুটহাট রাতের বেলা দুর্ঘটনা থেকে সেফ থাকার জন্য, অর্থাৎ যারা ড্রাইভিং করেন রাতের বেলা, লং ড্রাইভে যারা যান, তাদের চোখটাকে সেফ রাখার জন্য এবং বিপরীত সাইডের চোখ আপনার লাইটের আলো থেকে চোখটাকে সেফ রাখার জন্য এবং দুর্ঘটনা থেকে সেফ রাখার জন্য নাইট ভিশন চশমাটি। আর সাথে যা পাচ্ছেন পাচ্ছেন একটি ব্লু কিট, অর্থাৎ আপনি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ব্লু কিট চশমাটাই পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আপনি খুব সহজে ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলে চেক করে দেখে নিতে পারবেন। সাথে পাচ্ছেন একটি লেন্স ক্লিনার, যেটা দিয়ে আপনি খুব সহজেই সবগুলো চশমা খুব সহজে ক্লিন করে নিতে পারবেন, পরিষ্কার করে নিতে পারবেন। পাচ্ছেন আমাদের এইচটি বাজারের পেজ থেকে। তাই দেরি কিসের, যার প্রয়োজন সে অর্ডার করুন এবং প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।